হ্যালো, আজকে আবারও এসে পড়লাম সীমার বাড়িতে। তো যাই হোক, আজকে খুব গরম, আর একটা অনুষ্ঠান শেষ করে আরেকটা অনুষ্ঠান, সীমার বাড়িতে না এসে পারলাম না। সীমার এত ভালোবাসা, তো ভালোবাসার
ঠাকুরের উৎসব ছিল আজকে, আমার শ্বশুরের 14 বছর পূর্ণ। তো এই উপলক্ষে প্রত্যেক বছরই আমরা দিই। তো আজকে আমি দিলাম, মানে 14 বছর কমপ্লিট হলো, এখন পর্যন্ত দিয়ে যাইতেছি। আশা করি আগামী দিনগুলো মানে চেষ্টা করুম এই বাবার এই কাজটা আমরা সম্পূর্ণ করতে সুন্দর মতন। এটাই সবাই আশীর্বাদ করবেন। আর তার জন্য আমার কাছে যারা মানুষ ছিল সবাইকে নিয়ে আমি আজকে এই দিনটা কাটাইতেছি। কষ্ট তো মনে ঠিকই আছে বাবার জন্য। শ্বশুর তো নামে শ্বশুর, কিন্তু বাবা মানে আমার বাবার থেকেও বেশি দুজনেই। আমার বাবা যেমন, আমার শ্বশুরে তেমনই। খুবই মিস করি। তো ভালো লাগতেছে। মানে আজকে মানে কথাটা কনের কোনো মানে আমি ওয়ার্ড পাইতাছি না কি কমু, তাও
যাই হোক, যতটুকু কইছো অনেক সুন্দর কথা
চেষ্টা করলাম আর কি।
হ্যাঁ, যাই হোক, সীমার এত ভালোবাসার টানে আমরা না এসেও পারলাম না, এসে পড়েছি। আর সঙ্গে তো মৌসুমীর আরও এসেছি। মৌসুমী বারবার বলেছে আসার জন্য, আর মৌসুমীর শরীরটা বেশি ভালো না। তো যাই হোক, সীমার ভালোবাসাতে আমি আর মৌসুমী এসে পড়লাম আজকে। তো চলো, আজকে বেশি বড় করবো না, জাস্ট ছোট একটা সীমার বাড়ির ভিডিও নিয়ে আসবো। আর সীমা দেখো, গান কীর্তন শেষ হয়েছে, একটু একটু গুছাগাছি করছে। ঠাকুরটার কথা কি বলবো, এত সুন্দর। আমি এর আগেও এসেছি, মানে দেখে মুগ্ধ হয়ে গেছি। আজকেও মানে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, চারিদিকে ফুল, আর কি বলবো, দেখো সব ঠাকুর এখানে, প্রদীপও জ্বলছে, খুব ভালো লাগলো। আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকো। তো এখন আরেকজনের সঙ্গে দেখা, জন্টি। জন্টি এখন এসেছে, তো জন্টির সঙ্গে একটু গল্প গুজব করবো। আর মৌসুমি একটু পাখা, এই যে পাখা চলতেছে, খুব গরম, তো পাখার মধ্যে বইছি, বয়ে সেটা একটু গল্প করে তারপর প্রসাদ লমু। আর আরো অন্যজনেরা আইব, ওদের সঙ্গে দেখা হইব, কেমন? এখন বয়ে গেছি গা প্রসাদ নিতে, তো থালা টালা দিয়া লাইলো। আর দেখো জন্টি এখানে অলরেডি থাল, গ্লাস, জল নিয়া খুব ব্যস্ত। আর মৌসুমি তো দইরা বইয়া রইছে, মৌসুমি এখানে আছে, আর আমিও এখানে খালি গ্লাস নিয়ে বইয়া রইছি। পরে প্রসাদ দিব, সবাই মোটামুটি বইয়া গেছে গা। দেখো, খুব সুন্দর প্রসাদ, বাহ, বুরিন্দা আর খই। সীমা আমাদেরকে বুরিন্দা খই দিচ্ছে, আর এই ভাই প্রসাদ দিচ্ছে। আর জন্টি দেখো প্রসাদ পাওন, জন্টি এত সুন্দর উঠতেছে, আর প্রসাদ পাওনের সঙ্গে সঙ্গে খাই লাইতেছে। আর মৌসুমি চিন্তা করব খাইবো কিনা, কারণ মৌসুমি তো চিন্তা করে করে খায়। খাইলা। আর আমিও আগেই নারিকেল লাড্ডুটা খামু, কারণ
ফলের ভিতরে আমার সবচেয়ে
অবস্থা।
প্রথম সময় ভাল লাগে, আর যাওয়ার সময়টা এতটা কষ্টের, তো বলার ভাষা নাই। তো যাইতেই হইব। আর
আমার কানতে হইব।
আমারও কানতে হইব। অনেক ভালোবাসা, আর প্রসাদ খুব টেস্ট হয়েছে। আর মৌসুমি সবার সঙ্গে এখন অনেক ভালো লেগেছে সবার সঙ্গে দেখা করে, কিন্তু চলে যাচ্ছি যে এই সময়টা ভালো লাগছে না। তো যাই হোক, সবাই, সীমা, টাটা, টাটা।